তো বন্ধুরা, আজকে একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম মা যমুনা ইলেকট্রনিক্স থেকে। তো আজকে একটি প্রোডাক্ট দেখাবো, যেটা হচ্ছে সাউন্ড স্ট্যান্ডার্ডের P Q M thirteen four channel amplifier. তো ওটা টেস্ট করে দেখাবো। দেখতে থাকুন, কাস্টমার এসছে দীঘা থেকে মাল নিতে। তো এটা মা যমুনা ইলেকট্রনিক্স,
তাহলে আমাকে পাঠা পাঠা বল।
রাজুদা আনবক্সিং করছে,
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা।
লাইনটা দিচ্ছি, দাদা দাদা ব্যারেঞ্জারের ব্যারেঞ্জারের কিছু না।
হুম ও আচ্ছা, তা
এটা দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, ও তোকে একটা পাঠিয়েছিল চার হাজার টাকা দামে, সাড়ে চার হাজার টাকা, ওই চোদ্দশো টাকা দামে দিয়ে দে। ও এদের কোনো ইয়ে রাখে না, ক্যান্সেল মেরেছে, দিয়ে এইটা পাঠিয়ে দিয়ে এটা নিয়ে চলে যাচ্ছে। ঠিক আছে। এই এটি কি সেট আপ করা আছে নি সব?
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ফ্রন্ট লুক,
হ্যাঁ, ওখানে তার কোম্পানি সেটিং করা আছে। এরপরে তোমার আপ ডাউন আপ ডাউন করে
আবার কোম্পানি।
এসেই হচ্ছে তার ব্র্যান্ডিং লোগো দেওয়া রয়েছে। এটা দেখতে পাচ্ছেন channel one, channel two, channel three, channel four.
কিছু নাই করাই ভালো, সেটিং দুটো আছে সেটাই ভালো।
হ্যাঁ
আর এটা হচ্ছে P Q M thirteen, model number দেওয়া আছে।
সমস্যা না, আমাদের সিটগুলি আমাকে মতো করে নিতে হয়, না তো সমস্যাই।
এখানে পাওয়ার সুইচ, ক্লাস I সিরিজের এটা এমপ্লিফায়ার, দেখতেই পাচ্ছেন বন্ধুরা,
এইটা দিলে এরকম
ক্লাস I.
Hello, এ এটা কি ওয়ারেন্টি ওয়ারেন্টি কিছু আছে কমাস এক বছর?
তো এটা হচ্ছে তার ফ্রন্ট লুক। উপর সাইড আমি ব্যাক সাইডটা একটু দেখিয়ে দিচ্ছি।
পনেরো দিন না সাত দিন না করে দেয়নি, বিলের কতদিন দশ দিন,
হ্যাঁ বিলের কতদিন দশ দিন।
তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা সিল করা রয়েছে এমপ্লিফায়ার।
আচ্ছা, বিল থেকে দশ দিনের মধ্যে কিছু হলে
এটা ব্যাক সাইড, এটা হচ্ছে পাওয়ার কেবল।
রিপ্লেসমেন্ট আছে।
তো এখানে দেখতে পাচ্ছেন Speakon four, Speakon three, Speakon two, Speakon one, এটা হচ্ছে আউটপুট চারটা চ্যানেলের। আর এখানে হচ্ছে channel one input,
আচ্ছা আচ্ছা, ইয়ে ওইটি
channel one link, channel two input, channel link, channel three, channel link, channel four link.
মানে ঠিক আছে, যদি সাপোর্ট করি তাহলে ঠিক আছে, যদি না করে এর পরবর্তী কোনো ভালো মাল
আর এখানে হচ্ছে, এখানে লেখাই রয়েছে ম্যানুফ্যাকচার বাই SAE audio.
এটা তো হাই কোয়ালিটি,
তো এখানে আপনার সেন্সিটিভিটি এর সব কিছু দেওয়া রয়েছে, এটা নাম্বারিং করা রয়েছে।
হ্যাঁ না, এর থেকে ধরো সে দামি নিলা, তখন সেটা করা যাবে কি?
উপরে তার সিস্টেম মোড, সেন্সিটিভিটি সবই লেখা রয়েছে সিস্টেম।
মানে অন্য ব্র্যান্ড যদি চায়
তো এটা সাউন্ড টেস্ট করে দেখাবো,
হ্যাঁ হ্যাঁ,
এটা হাই ব্র্যান্ড ভালো বাজে।
মানে না, মেন ওইটা কনসোলটা ওইটা সব কিছু না, কনসোল যদি সেট আপ না হিলা তখন তাহলে
যেরকম থাকে সেরকম রাখো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন ভেতরে স্পঞ্জ দেওয়া আছে। এটা কিন্তু ক্লাস I সিরিজের এমপ্লিফায়ার, লেখাই আছে class I, channel one, channel two, channel three, channel four.
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন প্রথম এখানে পাওয়ার লাইট আছে আর সবগুলো মিউট অপশান রয়েছে, মিউট লাইটগুলোই জ্বলেছে। এবার একটা একটা করে অফ হয়ে গেল। পাওয়ার লাইটটা কিন্তু কনস্ট্যান্ট আছে। এবার চ্যানেল ইনপুট করলে চ্যানেলে বাজতে থাকবে। সাউন্ড টেস্ট করে দেখাচ্ছি।
হ্যালো,
ফোর চ্যানেল থ্রি দিচ্ছি।
হ্যাঁ তুই কোথায়? ওটি ব্যাস ব্যাস ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ বলো। কাঁথিতে লাইট লাইট মানে এ লাইট গুলো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন মা যমুনা ইলেকট্রনিক্স। তো এই দাদা আর একটি ব্যারেঞ্জারের হেডফোন নিচ্ছে,
আমি কথা বলছি, রাখো এখন, তাড়া তাড়াহুড়োর মধ্যে আছে, আমি যাচ্ছি।
ব্যারেঞ্জারের হেডফোন। তো এই দাদাই নিতে এসছে দীঘা থেকে, মা যমুনা ইলেকট্রনিক্স।
ফিতার মতো রাউন্ড করা আর জিবি।
কারোর লাগলে যোগাযোগ করবেন, আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে রাখবো, স্ক্রিনে নাম্বার দেওয়া রাখবো। নাম্বারে কোনো কিছু রেট জানার থাকলে কল করবেন, আর যদি কোনো কিছু জানার থাকে আপনারা কমেন্ট করতে পারেন। তো চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করবেন সবাই, মা যমুনা ইলেকট্রনিক্স ইউটিউব চ্যানেল সবাই জানেন, তবু সবাই সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন বন্ধুরা। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন।